وكفى وسلام على عباده الذين اصطفى। 2500-এর গঠিত সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, 2500 দক্ষিণ উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা হাদিউল ইসলাম, আজকের এই সমাবেশে উপস্থিত আছেন 2500-এর গণমানুষের গণনেতা জনাব অধ্যাপক ইলিয়াস মোল্লা, বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা কর্ম সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট ইসরাফিল হোসেন, 2500 উত্তর উপজেলা আমির জনাব মাওলানা মনিরুল ইসলাম সহ নেতৃবৃন্দ, সম্মানিত বিক্ষুব্ধ জনতা, 2500বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ঘটনা অবগত হয়েছেন। আমরা 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশকে একটি শান্তি সৌহার্দ্যের বাংলাদেশ রূপে পেয়ে পাবো এটা আশা করেছিলাম। বাংলাদেশে আর কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হবে না, কোন রাজনৈতিক দলের নেতাদের উপর আক্রমণ হবে না, কোন আলেমের উপর নির্যাতন হবে না। 5ই আগস্টের পরে এটাই ছিল জাতির প্রত্যাশা। বিগত 17টি বছর পৃথিবীর ইতিহাসে কুখ্যাত স্বৈর শাসক, ইতিহাসের ঘৃণ্য ডাইনি, খুনি ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে তার পারিবারিক তাল্লুক মনে করেছিল। আওয়ামী লীগ মনে করেছিল বাংলাদেশটা তাদের পারিবারিক সম্পত্তি। আইন, আদালত, বিচার, প্রশাসন সব তারা একাকার করে ফেলেছিল। যখন যখন যাকে মন চাইত ধরে নিয়ে যেত, কাউকে আয়না ঘরে রাখত, কাউকে ক্রস ফায়ারে দিত, বিচারের নাটক সাজিয়ে দেশের প্রখ্যাত আলেমদেরকে হত্যা করা হয়েছে। আমাদের মিছিলে গুলি করা হয়েছে, আমাদেরকে ধরে নিয়ে হত্যা করা হয়েছে। হাসিনা কিন্তু আমাদেরকে দমন করতে পারেনি। হাসিনা তার 17 বছরে নির্বাচনের অনেক নাটক করেছে, বিচারের নাটক সাজিয়েছে। আমাদের তরুণদেরকে ধরে নিয়ে সামনে কোরআন হাদিস দিয়ে বলতো, জঙ্গি বই পাওয়া গিয়েছে। হাসিনার কাছে কোরআন ছিল জঙ্গি বই, হাসিনার কাছে হাদিস ছিল জঙ্গি বই, আলেমরা ছিল জঙ্গিবাদী। খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে আলেমদের উপরে আক্রমণ হবে, এটা দেশবাসী মেনে নিতে পারে না। আমরা শুনতে পেরেছি, আমরা শুনি মাঝে মাঝে ফ্যাসিস্টরা।